আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে উপজেলা নির্বাচন চলছে। এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী পোস্টার ডিজাইন আপনারা চেয়েছেন। আমি আপনাদের জন্য উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী পোস্টার ডিজাইনে PL file share করব। PL file download করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড 4টি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp, এই PLP-তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে PL ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমারটা আমি পেয়ে গেছি, এটার উপর ক্লিক করে দিবেন। ওপেন এনে ক্লিক করে দিবেন। তো ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কা পোস্টার ডিজাইনটি আপনার সামনে চলে এসেছে। তো আপনার নেতার নাম চেঞ্জ করতে পারবেন, নেতার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন, আপনার পদবি চেঞ্জ করতে পারবেন, কোন উপজেলা এই উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন, প্রচারের যে উপজেলা এই উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন, মার্কার ইত্যাদি ইত্যাদি আপনার মতো চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে চেঞ্জ করবেন। তো নেতার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন কীভাবে নেতার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো একটি নিয়ে নিচ্ছি। তো জাস্ট আপনার দেখানোর জন্য দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি চলে এসেছে। তো জাস্ট আমি একটু বড় করে নিচ্ছি। জাস্ট আমি এখানে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। দেখতে পাচ্ছেন নাম উপরে এসে গেছে। এর জন্য লেয়ার করে ক্লিক করে ছবির পাশে দেখতে পাচ্ছেন 8টা ডট আছে। এই 8টা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন যতক্ষণ পর্যন্ত না আগের ছবিটার কাছে চলে আসে। আগেরটি ডিলিট করে দিবেন, এটি লক করে দিবেন। দেখুন ছবিটি সুন্দরভাবে বসে গেছে। তো ছবির উপর ক্লিক করে এই পাশে দেখতে পাচ্ছেন কালার সাদা করার জন্য, ছবিটির কালার সাদা করার জন্য এই পাশে দেখতে পাচ্ছেন একটি শেপস নামে অপশন আছে, শেপসে ক্লিক করে টেনে দেখতে পাচ্ছেন কালারে ক্লিক করতে পারেন অথবা কালার ফিল্টারে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন সিচুয়েশন, এই সিচুয়েশন একদম -100 করে দিবেন। ব্রাইটনেস আপনার মতো আপনি দিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত আপনার ছবিটি ব্যাকগ্রাউন্ডে শো না করে ভালো করে, তবে আপনি ঠিক চিহ্ন দিয়ে নেবেন যতটুকু দরকার। তো আমার যতটুকু দরকার আমি অলরেডি দিয়ে নিচ্ছি, আপনার মতো আপনি দিয়ে নেবেন। নাম চেঞ্জ করার জন্য নামের লেয়ারটি খুঁজে বের করে নেবেন। তো আমার টাইম পেয়ে গেছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার জাস্ট আপনার নেতার নামটি বসিয়ে দিবেন। তো জাস্ট আমার নামটি আমি বসিয়ে দিচ্ছি। তো আপনার নামটি জাস্ট বসিয়ে দিবেন। লেখা শেষ হলে ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নামটি অলরেডি বড় হয়ে গেছে, এর জন্য আপনি আপনার মতো আপনি ছোট করে নেবেন। তো যতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন নামটি সুন্দরভাবে বসে গেছে। তো আপনার ছবি চেঞ্জ করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনারও একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন কীভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো জাস্ট আমি আমার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে এসেছি। তো জাস্ট আমি এখন এটা একটু ছোটো করে জাস্ট আমি এখন এটা বসে দিব। দেখতে পাচ্ছেন একটু আর হয়ে গেছে, আপনারা তো আপনি সোজা করে নেবেন ছবিটি। আমি তা একটু ছোটো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটি অলরেডি বসে দিলাম। তো বসে যাওয়ার পর কালার চেঞ্জ করার জন্য শেষে আবার ক্লিক করবেন। করার পর আপনার ছবিটি কালার চেঞ্জ করার জন্য কালার ফিল্টারে ক্লিক করবেন। করার পর সিচুয়েশন 0 করে -100 করে দিবেন, ব্রাইটনেস বাড়িয়ে দিবেন বা আপনার মতো আপনি রাখতে পারেন। তো আমি ব্রাইটনেস আরেকটু দিয়ে দিচ্ছি। ঠিক চিহ্নতে ক্লিক করে দেবেন, আপনার ছবিটি এখন লক করে দিবেন, আগের ছবিটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আগের ছবিটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার নাম চেঞ্জ করার জন্য লেয়ার ক্লিক করে আপনার নামে লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়ে গেছি, এখানে ক্লিক করে দিবেন। এখানে জাস্ট আপনার আপনার নামটি লিখে দিবেন। তো আমি আমার নামটি লিখে দিচ্ছি, আপনার আপনার নামটি লিখে দিবেন। লেখার পর ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নামটি অলরেডি বসে গেছে। তো আপনার মতো আপনি নামটি ছোট বড় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার নামটি অলরেডি বসে দিয়েছি। তো পদবি চেঞ্জ করার জন্য লেয়ারটি খুঁজে বের করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি এখানে আমার পদবিটি জাস্ট বসিয়ে দিব। তো আমি জাস্ট আমার পদবিটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার পদবিটি জাস্ট বসিয়ে দিবেন।
পদবি লেখার হলে ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন পদবিটি চেঞ্জ হয়ে গেছে। তো আপনার মতো আপনি পদবিটিও বড় ছোটো করে নিতে পারেন, এভাবে আপনার চেঞ্জ করতে পারেন। আপনার উপজেলার নাম চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন আসন্ন ইতনা উপজেলা পরিষদ। তো এই উপজেলা পরিষদের নামটি আমি চেঞ্জ করবো, এর জন্য লেয়ারে ক্লিক করে লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পেয়ে গেছে, এখানে ক্লিক করে নেবেন। ইতনার পরিবর্তে আমি এখন জাস্ট ইতনাটা কেটে দিচ্ছি, জাস্ট আমার উপজেলার নাম আমি লিখে দিচ্ছি, আপনারা আপনার উপজেলার নামটি লিখে দিবেন। তো লেখা শেষ, ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন একটু বড় হয়ে গেছে, তো একটু কেটে ছোটো করে দিবেন আপনার মতো আপনি যতক্ষণ পর্যন্ত পোস্টারটা কাস্টমাইজ হয় এভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। তো পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকনে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। আপনার পোস্টারটি এইচডির কারণে কিছুটা সময় নিতে পারে। অলরেডি পোস্টারটি সেভ হয়ে গেছে। যে কোনো গণমাধ্যমে আপনার এই পোস্টারটি পোস্ট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।